নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও কিন্তু ভালোই আছি। তা আমি দেখো সকালে উঠে চান টান সব হয়ে গেছে, রেডি হয়ে বসে আছি। আমরা নটা নাগাদ এখান থেকে আজকে বেরিয়ে যাব। তা আজকে কোথায় কোথায় যাব সব কিছু তোমাদেরকে শেয়ার করব যতটা পারবো আর কি। সবসময় সব কিছু শেয়ার করা হচ্ছে না আর কি, তা যতটা পারবো নিশ্চয়ই শেয়ার করব। তা এখনও কিন্তু কাজিরাঙাতেই আমরা আছি। কালকে তো আমরা জঙ্গলের ভেতরেও গিয়েছিলাম দুপুরবেলা, বেশ ভালো, প্রচুর গন্ডার আছে। আর কাজিরাঙা জঙ্গলেই তো সব থেকে বেশি গন্ডার থাকে আর কি, তা প্রচুরও আছে। যাই হোক, ভালোই দিনগুলো কাটছে। তা তোমরাও আশা করি ভালোই আছো। তা চলো এখন দেখো রেডি টেডি আমি হয়ে নিয়েছি, চান টান সব হয়ে গেছে সকালবেলায়। এখন সবাই জলখাবার খাওয়া দাওয়া করছে আর কি, খেয়ে খাওয়া দাওয়া করে আমরা এখান থেকে বেরিয়ে পড়ব। তা আজকের ব্লগ কিন্তু এখান থেকেই শুরু করলাম, তোমরা কিন্তু আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। এখন ব্লগ কিন্তু একদমই আলাদা ব্লগ হচ্ছে, আবার ব্যান্ডেলে ফিরে যাব, গতানুগতিক আবার ব্যান্ডেলের ব্লগ শুরু হয়ে যাবে। তা চলো সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো।
ব্রহ্মপুত্র করতে যাচ্ছি আমরা।
इसी में गया इससे।
জায়গাটা ভীষণ সুন্দর, জিয়া ভাড়ালি এটার নাম হচ্ছে। আর অরুণাচলে এখানে ওরা বলে বোধহয় কামিন, এরকম একটা কিছু এরা বলে। যে পূরবী গাড়ি থেকে নামছে সব, সবাই নেমে পড়েছে গাড়ি থেকে। ওইখানে পূরবী পাথরের উপরে সবাই নামছে জানিস তো। তো একটা পাথর হড়কে পড়ে গেলাম, দেখলো দাম করে। বাইরে সাংঘাতিক রোদ, বাপরে। আমি চলে এসেছি ওই জন্য গাড়িতে এসে বসে আছি। বাপ, সাংঘাতিক একদম। জলের সামনে বসে আছি, তাই জলটা একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে এই আর কি, কিন্তু থাকা যাচ্ছে না রোদে।
ঝালং মূর্তি,
এখন আমরা ওপর দিকে উঠছি। কি বলি জায়গাটার নাম পূরবী?
ডিরাং।
দিরাং। দিরাং বাবা,
হুম, দিরাং।
দিরাং।
ওরা দিরাং বলে, আমরা ডিরাং।
যাচ্ছি। আচ্ছা ধীরাং দিরাং, যাই হোক একটা জায়গায় যাচ্ছি আর কি।
ডি ডিরাং, ডি ইংলিশে, দতে বাংলাতে।
হ্যাঁ ডি হ্যাঁ,
হ্যাঁ, দিহান।
কিন্তু মুশকিল হয়ে গেছে, গান দিয়ে দিবে, গান কাটতে হবে।
ওকে বল না বন্ধ করে দিতে একটু গানটা।
না ঠিক আছে, হয়ে গেছে। সব রাস্তায় কাজ হচ্ছে এখন। ঘুরে টুরে কি অবস্থা।
বর্ষায় খারাপ হবে রাস্তা।
হুম, সব রাস্তায় কাজ হচ্ছে।
ওরে মেঘ দেখ, মেঘটা দেখ শুধু, কুয়াশা ওদিকটা একদম। তাপস নেমেছে? তোলো তোলো, একটা ছবি তুলে নাও তো তাড়াতাড়ি। হ্যাঙ্গিং ব্রিজ কি দেখা মানে আছে কিছু ঠিকঠাক? ওটা
দশজন যেতে পারবে।
দশজন যেতে পারবে একসঙ্গে?
না, ভার নিতে পারবে, ওয়েটটা
মানে ম্যাক্সিমাম দশজন, তার বেশি যাওয়া উচিত।
সবাই লেকার হয়েছে এখানে তো, ten person at one time
দেখি দেখি দেখি,
ওর দায়িত্ব।
লেকার হয়েছে।
জন অলরেডি। হ্যাঁ,
দেখো হ্যাঙ্গিং ব্রিজে তো সবাই হাঁটছি, কিন্তু অবস্থা খুব একটা ভালো না।
বলছে যাওয়া যাবে।
ও
ওরে মারে,
এই যে চারিধারের ইয়েটা দেখো, ওখানে জল। আমরা এখন অরুণাচলের জিরাংয়ে আছি। জিরাং তো? হ্যাঁ জিরাং, তাই তো?
হুম হুম
হোটেলে আছি। সকালবেলায় কাজিরাঙা থেকে বেরিয়ে ভালুকপং হয়ে, তাই তো, হয়ে তারপরে এখানে এসছি।
হুম
মানে সকালবেলা বেরিয়েছিলাম আমরা নটা, আর এখানে এলাম প্রায় সাড়ে ছটা পৌনে সাতটা নাগাদ। মাঝখানে অবশ্য দাঁড়িয়েছি আমরা, চাটা খেয়েছি, তারপরে একটা ঝুলন্ত ব্রিজ ছিল দেখেছি, একটা ফলস ছিল দেখেছি, দেখে এসে এখানে ফ্রেশ হয়ে এখন এখানে ঘরে বসেছি। বসেছি মানে চা কফি তো কফি, তারপরে পাস্তা এসব খাওয়া হয়ে গেছে। একটু রেস্ট নিচ্ছি, রাত্রিবেলা খেয়ে দিয়ে তাড়াতাড়ি খাওয়া দাওয়া মনে হয় হয়ে যাবে, একটু ঠান্ডাও আছে, ঘরেই বসে আছি ওই জন্য আমরা আবার কাল সকালে বেরোনো, রাত্রে শোয়া আর ভোরবেলা উঠে।
দিরাং, দিরাং লিখে ফেলেছো?
না লিখিনি আমি কিছু, বলছি Dirang, এটা দিরাং, আচ্ছা এটা দিরাং,
Dirang, D I R A, হ্যাঁ এই যে D I R A N G.
আচ্ছা আচ্ছা এটা হচ্ছে দিরাং।
এখানে কিন্তু এতক্ষণ ঠান্ডা পাইনি আমরা, এখানে এসেই ঠান্ডা পেলাম। এখানে ঠান্ডা আছে, মানে ঘরে বসে আছি তাই, বাইরে গেলে কিন্তু সোয়েটার টোয়েটার পরতে হবে, ঠান্ডা আছে এখানে। আর কালকে যেখানে যাব সেখানে তো ঠান্ডা ভালোই আছে, সব কিছুই ঠান্ডা জিনিস লাগবে কালকে। এখন সাড়ে নটা বাজে, সব খাওয়া দাওয়া করবো। সিঁড়িগুলো দেখো কাঠের, এই দেখো বেশ ফুলদানিগুলো কি সুন্দর না, এই প্লাস্টিক কিন্তু এগুলো একদম পাহাড়ের ধাপে, মানে মানে এক এখানে একটা ঘর, পাহাড়ে আবার একটু উঠে ঘর, যেমন হয় পাহাড়ে সেরকমই দেখো, মনে যেন কেউ কোথাও নেই, নিঝুম। তাই চলো খেয়ে আসি। ওরে বাপরে, চলো ডাইনিং এ চলে এসেছি।
সবাই কাছাকাছি বসুন,
পূরবী আসছে।
ওইদিকে বসুন, ওইদিকে বসুন, হ্যাঁ ওইদিকে বসুন,
হ্যাঁ, আমাদের এখানে চারটে রয়েছে তো, কাছাকাছি বসতে বলছে।
মানে ওই দিকটায় বসুন, মানে বলতে সুবিধা হবে যদি অনেক দূরে দূরে সবাই বসেন ছড়িয়ে ছিটিয়ে। তো আমাদের কি করতে হয়েছিল, প্লেট নিয়ে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নিতে হয়েছিল। তো এরকমও হতে পারে, আমরা আপনাদের পার্সেল লাঞ্চ দিতে পারি, কিন্তু সেটা খেতে পারবেন না ওই ঠান্ডায়। ঠান্ডা খাবার ঠান্ডায় খাওয়া যায় না, কিন্তু গরম করে আমরা যদি ওখানে খাবার সার্ভ করি সেটা দাঁড়িয়েও খেতে পারবেন।
ও এসেই চান করেছে।
থাকবি, কালকে খুলবি না তুই।
ও, তার মানে আমরা বরফের দেশে থাকবো?
হ্যাঁ,
তারপর আমরা কালকে বরফের ওখানে থাকবো।
না না, তামাংয়ে বরফ নেই,
তামাংয়ে অত বড় পাবি না।
সেই বলো, বরফ আমার কাশি হবে না, আমি তাও কাশতে কাশতে কেন হয়ে যাবো।
কিন্তু কিন্তু ঠান্ডা হবে, কিন্তু ঠান্ডা।
ও সে আশা থেকে বরফের জায়গায় থাকবো কি থাকবো না, বলছি বরফে থাকবে না।
দুটো স্পটে খুব ঠান্ডা লাগবে।
এই জন্য তুমি উত্তরকাশিতে থাকতে হারগিজ তোমায় বিয়ে করতাম না।
কেন?
বাবা, বরফ পড়ে ওখানে বিয়ে করবো, দরকার নেই।
উত্তরকাশিটা ছিল ম্যানেরি ভ্যালি প্রজেক্ট, আর ওখানে গিয়ে সবাই বিয়ে করেছে, তার জন্য নাম দিয়ে দিয়েছিল ম্যারেজ ভ্যালি প্রজেক্ট।